আজকে আমার এয়ারপোর্ট থানাতে আসার মূল কারণ হলো, আমি আজকে সকালবেলা খবর পেয়েছি আমাদের হাতিপাড়া হরেকৃষ্ণ দেবনাথের বাড়িতে গত পরশু দিন ষোলো তারিখ রাত্রিবেলা চারটি গরু চুরি হয়। এর মধ্যে একটি গাভী বাচ্চা সহ ছিল, পাশাপাশি সাত মাসের গাভী একটা ছিল, একটা বাচ্চা ছিল, মোট চারটি গরু চুরি হয়ে যায়। আমি আজকে শুনে আমি তাদের বাড়িতে আসি, এসে তাদের সঙ্গে কথা বলি এবং যাতে মানে এই এলাকার মধ্যে এই সময়ে আমরা যা লক্ষ্য করেছি, গত দশ থেকে পনেরো দিন আগে আমাদের পশ্চিম ভুবনবন এলাকার মধ্যেও দুইটি বাড়ি থেকে তিনটি গরু এইভাবে চুরি হয়। আমরা এই সময়ের মধ্যে লক্ষ্য করছি, বিশেষ করে এলাকাবাসী আমাদেরকে ফোন করে জানাচ্ছেন যে রাত্রিবেলা টাটা এস এবং বুলেরো গাড়ি এই এলাকার মধ্যে ঘোরাঘুরি করে। তো একটা সন্দেহ তাদের যে আমরা যতটুকু জানি এই সময়ের মধ্যে বর্ডার ফেন্সিং হয়ে গেছে। আমরা আগে জানতাম যে গরু চুরি হলে সেটা নাকি বাংলাদেশে চলে যায়। আমাদের বক্তব্য এটাই, যেহেতু বর্ডার ফেন্সিং হয়ে গেছে সেই জায়গার মধ্যে সে গরু চুরি হয়ে সেটা তো বাংলাদেশে যাওয়ার কথা না, তারপরেও কিসের মাধ্যমে কিভাবে সেই গরুগুলি চুরি হচ্ছে এবং কারা গরু চুরি করছেন, তাদেরকে কে সহযোগিতা করছে। আমরা আজকে থানাতে এসেছি, ওসি সাহেবের সঙ্গে কথা বলেছি। ওরা বলছে যে না, আমাদের কাছেও খবর আছে, আমরা গিয়েছি, ইনভেস্টিগেশন করছি। বিশেষ করে এই অন্তর অঞ্চলের মধ্যে যারা গরু ব্যাপারীর সঙ্গে যুক্ত, গরু ক্রয় বিক্রয় করে, বিশেষ করে রানীবাজার, জিরানিয়া এবং বিভিন্ন জায়গার যারা ব্যাপারী আছেন, তারা গরু ক্রয় করেন, এই এলাকার মধ্যে আসেন, তাদেরকেও ডাকিয়েছেন, তাদের সঙ্গে কথা বলবেন এই ব্যাপারে কোনো রকম ক্লু পাওয়া যায় কিনা, যদি ক্লু পাওয়া যায় সে গরুগুলি উদ্ধার করা যায় কিনা সেই ব্যবস্থা ওনারাও করছেন। ওনারা, আমি বলেছি ওনাদেরকে যে এই যে গরু চুরি, বিশেষ করে সাধারণ কৃষক যারা গোপালক, তারা গরু পালন করে থাকেন, কিন্তু এই সময়ের মধ্যে যদি তাদের যে সর্বস্ব যে গরু সেটাই যদি চুরি হয়ে যায়, সেই ক্ষেত্রে তারা যাবে কি, কোথায় যাবে?